নবীনবরণ উৎসব সফল করতে তৃণমূল ছাত্র পরিষদ sitalkuchi College ইউনিট সম্পাদকের আবেদন। আগামী আঠাশ ও উনত্রিশ মে মঙ্গলবার ও বুধবার দুদিন ব্যাপী শীতলকুচি কলেজে অনুষ্ঠিত হতে চলেছে নবীনবরণ উৎসব। কলেজ ইউনিটের সাধারণ সম্পাদক মাসুম আক্তার জানালেন, দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের নবাগতদের এদিন বরণ করে নেওয়া হবে। এছাড়াও পরের দিন অর্থাৎ বুধবার একটি মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের এই নবীনবরণ উৎসবকে সার্থক করে তোলা হবে। কলেজের জিএস মাসুম আক্তার জানান, যে সমস্ত ছাত্রছাত্রী এই নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন তাদের প্রত্যেককে একটি করে মূল্যবান গাছের চারা দিয়ে সংবর্ধনা দেওয়া হবে। আর সেই গাছের চারা প্রদানে সহায়তা করবেন বিশিষ্ট ব্যবসায়ী রশিদুল মিয়া। নবীনবরণ উৎসবকে সার্থকভাবে সফল করে তুলতে কলেজের ছাত্রছাত্রীদের আগাম আমন্ত্রণ জানানো হয়। বিশেষ করে দুদিনের এই অনুষ্ঠানে সাংস্কৃতিক বিষয়ে বিশেষভাবে আবৃত্তি, কুইজ, নৃত্য, সঙ্গীত এবং নানা বিষয়ে ছাত্রছাত্রীদের অংশগ্রহণে এবং আমন্ত্রিত শিল্পীদের উপস্থিতিতে নবীনবরণ উৎসব একটি মহান উৎসবে পরিণত হবে বলে আশা করেন তৃণমূল ছাত্র পরিষদের sitalkuchi College ইউনিটের সাধারণ সম্পাদক মাসুম আক্তার। শুনুন বিস্তারিত।
অ্যালোপ্যাথি ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা L J M medicine house, Khamardari road, B S N L office bylane, Sitalkuchi. এখানে সকল প্রকার অ্যালোপ্যাথি ঔষধে পনেরো শতাংশ ছাড় দেওয়া হয়।
আঠাশ তারিখ মঙ্গলবার নবীনবরণ অনুষ্ঠান হবে এবং উনত্রিশ তারিখ বুধবার আমাদের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
এখনও তো নবীনরা এডমিশন হয়নি, তার আগেই নবীনবরণ।
এটা আমাদের দুই হাজার তেইশ এবং চব্বিশের আমাদের নবীনবরণ এবং বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের সময়টা হয়তো একটু দেরি হয়ে গেল ইলেকশন এবং অনেক কিছু বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে এখন আমরা করতেছি।
তো যে ছাত্রছাত্রীরা আছে তাদের সাথে কিভাবে যোগাযোগ হবে?
কলেজ তো বন্ধ নেই, কলেজ আমাদের রেগুলার প্রতিনিয়ত চলছে আর ক্লাসও টাইম টু টাইম হচ্ছে। আমরা অলরেডি প্রতিটা ডিপার্টমেন্টে সহ আমরা শিক্ষক মণ্ডলী, নন টিচিং স্টাফের শিক্ষাকর্মী, আমরা অলরেডি যেভাবে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে অফলাইন অনলাইন আমাদের প্রচার চলছে। আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের প্রচার আমরা করছি।
অংশগ্রহণ করবে তাদের কি দেবে তোমরা?
বিশিষ্ট সমাজসেবক এবং পরিবেশ প্রেমিক রশিদুল হক মিয়ার উদ্যোগে এবং পঁয়তাল্লিশ হাজার টাকা আর্থিক সহযোগিতায় আমরা সমস্ত ইভেন্টে যারা পার্টিসিপেট করবে আমরা সকলকে মেহগনি গাছের চারা দিয়ে পুরস্কৃত করব এবং যারা আমাদের শিক্ষক মণ্ডলী রয়েছে এবং নন টিচিং স্টাফের শিক্ষাকর্মী, আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, তারপর সাধারণ ছাত্রছাত্রী সহ যারা বাইরে থেকে বিভিন্নভাবে আমাদের অনুষ্ঠান দেখতে আসবে, আমরা সকলকে সেই মেহগনি গাছের চারা দিয়ে আমরা ইয়া করব।
এই অনুষ্ঠানে কারা কারা থাকবেন?
এই অনুষ্ঠানে আমাদের দ্বিতীয় দিনে অর্থাৎ উনত্রিশ তারিখ বুধবার আমাদের ক্লাসিক্যাল ব্যান্ড থেকে অর্কেস্ট্রা টিম এবং তার যৌথ উদ্যোগে স্যাম ড্যান্স একাডেমি, উত্তরবঙ্গের নাম করা ড্যান্স একাডেমি, সে দু টিম আমাদের থাকতেছে। এবং প্রথম দিন যেটা আমাদের আঠাশ তারিখ অর্থাৎ মঙ্গলবার আমাদের প্রোগ্রাম রয়েছে, সেদিন আমাদের নবীনদের বরণ করার পাশাপাশি শীতলকুচি মহাবিদ্যালয়ের প্রাক্তন এবং নবাগত ছাত্রছাত্রী সহ যারা শিক্ষক মণ্ডলী, নন টিচিং স্টাফের শিক্ষাকর্মী রয়েছে, আমরা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রেখেছি। এই অনুষ্ঠান সেখানে অনুষ্ঠিত হবে।
প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। মানে কটা ইভেন্টে অনুষ্ঠান হবে?
কোন
আমাদের সাতটা ইভেন্টে অনুষ্ঠিত হবে অনুষ্ঠান। প্রথমে রয়েছে আমাদের গান, যে কোনো গানে গান করতে পারবে, এবং ড্যান্স, তারপর হচ্ছে তোমার কবিতা পাঠ সহ ছবি আঁকা থেকে শুরু করে গজল, তারপর নাটক, তারপর হচ্ছে তোমার ইত্যাদি ধরনের বিষয় নিয়ে আমাদের পাঠ করা রয়েছে।
কাদের কাদের পুরস্কৃত করা হবে?
ফার্স্ট সেকেন্ড থার্ডকে আমরা বিশেষভাবে পুরস্কৃত করব এবং যারা সকলেই প্রতিযোগিতায় পার্টিসিপেট করবে আমরা সকলকেই সান্ত্বনা পুরস্কার দেব।
সে কাদের পক্ষ থেকে এটা হচ্ছে?
এটা sitalkuchi College তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের পরিচালনায়।
কতজন ছাত্রছাত্রী এতে অংশগ্রহণ করবে বলে মনে করছেন?
ছাত্রছাত্রী তো বরাবরই থাকবে এবং আমরা আশা করি কুচবিহার জেলার আপামর জনগণ সহ পার্শ্ববর্তী যে সমস্ত ব্লক কলেজ রয়েছে সকলেই সেদিন আমরা সকলকে পার্সোনালে ইনভাইট করতেছি সংবাদ সাংবাদিক বন্ধুদের মাধ্যমে। সকলে আসবেন সেদিন, দুদিনেই সকলকে থাকবেন, খুব সুন্দর এনজয় হবে, ড্যান্স হবে, গান হবে এবং খুব সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা হবে, সকলে উপভোগ করবেন আমাদের আশা।
নবীনবরণ অনুষ্ঠান কটার থেকে শুরু হবে?
আমরা এগারোটার মধ্যে অনুষ্ঠান শুরু করে দেব এবং আমরা সন্ধ্যা ছয়টা অবধি আমাদের লাস্ট অনুষ্ঠানের সময়সূচি।
নবীনদের জন্য কি আহ্বান জানাবেন?
নবীনদের জন্য আমি আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই জানেন শিক্ষিত ছাত্র যুব সমাজেই দেশের মেরুদণ্ড, তারাই পারে দেশকে পরিবর্তন করে। তারা যেভাবে কলেজে তারা লাইফে পদার্পণ করেছে, তাদের অনেকেই একটা কলেজের লাইফের মধ্যে অনুষ্ঠানের একটা উপভোগ করার মনের আশা থাকে এবং তাদের প্রতিভা যেটা রয়েছে তারা সেখানে প্রকাশ করার একটা মনে প্রতিজ্ঞা নিয়ে থাকে। তাদের মধ্যে আমরা যে উৎসাহ পেয়েছি প্রতিটা ডিপার্টমেন্টে আমরা ডাইসিং করে তারা স্বতঃস্ফূর্তভাবে সেদিন অংশগ্রহণ করবে এবং তারা সকলেই এখানে অংশগ্রহণ করবে, অংশগ্রহণের মাধ্যমে আমাদেরকে উৎসাহ প্রদান করবে।
এই ইতিমধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষে আহ, আমাদের এই শীতলকুচিতে কিছু কৃতি ছাত্রী বা ছাত্র তারা রয়েছে, এই নবীনবরণ উৎসবে কি তাদের আমন্ত্রণ জানানো হবে বা তাদের বিশেষ কোনো পুরস্কৃত করার ব্যবস্থা করা থাকবে?
অবশ্যই আমরা প্রতিনিয়ত শিক্ষার প্রগতি, সংঘবন্ধু যুবক এবং দেশপ্রেমের পতাকা নিয়ে আমরা রাজপথে ছাত্রছাত্রীর বিপদে আপদে সুখ দুঃখে আমরা ছিলাম। আমরা নতুন ছাত্রছাত্রী যারা উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে আমরা সেখানে আমাদের মঞ্চে আমরা তাদেরকে সংবর্ধনা দেব এবং তার পাশাপাশি যারা রয়েছে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকে তাদেরকেও আমরা স্পেশালি ইনভাইট করতেছি। তারা আসুক, আমাদের কলেজের পরিকাঠামো পরিবেশ তারা দেখুক এবং অনুষ্ঠানের বিষয়ে তারা উপভোগ করুক এবং আগামী দিনে তারাও তো এই ধরনের অনুষ্ঠান তারা আয়োজন করবে, তাদের অনেকটা শিক্ষা হবে এবং অনেকটা দেখবে, এটা আমি মনে করি।
আপনার অনুষ্ঠান সূচিটা আর একবার বলুন।
অনুষ্ঠান সূচি আমরা আঠাশ তারিখ অর্থাৎ মঙ্গলবার আমরা উদ্বোধনীয় পর্ব সর্বপ্রথম এগারোটার দিকে আমরা শুরু করব। তার পরবর্তীতে উদ্বোধনীয় সঙ্গীত দিয়ে আমরা দ্বিতীয় সেকেন্ড আমরা পাঠ করব। তার পরবর্তীতে যারা আমাদের অতিথি রয়েছে শিক্ষক মণ্ডলী, নন টিচিং স্টাফের শিক্ষাকর্মী সহ আমাদের ছাত্র প্রতিনিধিরা সেখানে বক্তৃতা করবে এবং তার পরবর্তীতে আমরা কলেজে যে আমরা প্রাক্তন এবং রানিং এবং নন টিচিং এবং শিক্ষক মণ্ডলী আমরা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আয়োজন করেছি, তাদের মধ্যে আমরা যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে সকলের আমরা সেখানে দেখব কীরকম কারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মাধ্যমে তাদের প্রতিভা তারা সেখানে প্রকাশ করবে। আমরা এতটুকু আশা করি।
ওকে, কি নাম?
কি নাম তোমার?
আমার নাম মাসুম আক্তার,
কোন দায়িত্বে রয়েছেন?
আমি জিএস sitalkuchi College Trinamool ছাত্র পরিষদ ইউনিট।
ওকে।